শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন, কি অবস্থা সবার? এই গরমে কতটা সুস্থ আছেন জানি না, তবে আমি এই গরমে প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছি। অনেকগুলো থ্রি পিস কালেকশন নিয়ে চলে এলাম, আর এগুলো সব আমি নিজে সেলাই করবো, আমার জন্য নিয়েছি। আমার গায়ের এই ড্রেসটা আমি রোজার ঈদে নিয়েছিলাম। এটা হলো পূর্ণিমা শোরুম নূর ম্যানশন থেকে নিয়েছি অফার প্রাইসে। এখন আমি আরো পাঁচটা থ্রি পিস নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তাই তার মধ্যে প্রথমটা এটা একটা, এটা স্টেপের মেরুন কালারের, মেরুন কালারের মধ্যে ওনার কম্বিনেশনটা অনেক সুন্দর। মানে নূর ম্যানশনে যে পূর্ণিমার দোকানগুলো, এখানে লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবকিছু অফারে পাওয়া যায়। যারা যারা কিনেছেন অবশ্যই জানেন অনেক লাভবান হওয়া যায়। আমি সবসময় মৌচাক থেকে কাপড় কিনি, অনেক লস প্রাইসে কিনি, এক হাজার করে। যে ড্রেসগুলো আমরা এক হাজার টাকা করে মৌচাক থেকে কিনি, এগুলো পূর্ণিমাতে আমরা পাঁচশো সাড়ে পাঁচশো করেও কিনতে পারি। মৌচাকে বারোশো তেরোশো টাকা করে বাটিকের থ্রি পিস পূর্ণিমা থেকে ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারি অফারে। আমার এই ড্রেসগুলো সব আমি দেখাবো অফার প্রাইসে, এত সুন্দর। আমার এই গায়ে যেটা এখন আমি ধরেছি, এটা স্টেপের মধ্যে ওড়নাগুলোতে ফুল ফুল ডিজাইন, আর সালোয়ারটা হলো মেরুন কালার, এটাও অনেক সুন্দর। তা এরকম আরো কয়েকটা নিয়েছি, নিচে দিয়ে প্যাটেলে কাজ আছে, ওড়নাতে কাজ আছে, নিচে দিয়ে পায়ের কাজ আছে। মানে ড্রেসগুলো এত ইউনিক ছিল, অফার প্রাইস হিসাবে অনেক ভালো ড্রেস দিয়েছে পূর্ণিমাতে। তো এখানে আমি পূর্ণিমার কোনো মানে ইয়ে দিচ্ছি না, পূর্ণিমার কোনো অ্যাড দিচ্ছি না, জাস্ট আমি পূর্ণিমা থেকে সবসময় এখন ড্রেস কিনি, এটা আপনাদেরকে জানানোর জন্যই বলা। আমার এই গায়ের ড্রেসটা পূর্ণিমা থেকে নেওয়া, কালারটা এত ওয়াও, এত সুন্দর। এখন আমি আরো কয়েকটা ড্রেস দেখাবো। আমার হালকা গাঢ় সব রকমের ড্রেস আমি নিয়েছি। তো এখন হয়তো এখান থেকে একটা দুটা ড্রেস আমি চেঞ্জ করে ফেলবো কালার, দু তিনটা এমন হয় যে কাছাকাছি কালার হয়ে গিয়েছে। তাই তো বাটিকের একটা ড্রেস নিয়েছি, বাটিকের ড্রেসটা কমলা কালার, কম্বিনেশনটা ছিল হলো মেরুন কালার, এতটা ভালো লাগতেছিল না। মানে ওখানে দেখলে সবকিছুই ভালো লাগে, বাসায় আনার পরে মনে হয় যে মানে আর ভালো লাগে না। তো এই জন্য পূর্ণিমাতে মানে এত সুন্দর সিস্টেম রেখেছে যে ঈদে হোক ঈদের পরে হোক, যদি কোনো ড্রেস চেঞ্জ করা লাগে ওনারা চেঞ্জ করে দিবে। তবে আমার সবচাইতে পছন্দের কালার হলো এটা, হালকা বাঙ্গি কালার। এই বাঙ্গি কালারটার নিচে দিয়ে হোয়াইট কালারের মধ্যে একটু কাজ আছে সুতা, পিছনে আবার হোয়াইট কালারের একটু ফুল ফুল প্রিন্ট আছে। মানে আমার সবচাইতে প্রিয় জামা হলে এটাই বেশি পছন্দের জামা ছিল। মানে এই জামাটা এত সুন্দর কালার, এমনকি ওড়নাটাও অনেক সুন্দর ছিল। যদিও ওড়নাটাতে কোনো কাজ নাই, কিন্তু জামার নিচে দিয়ে পায়ের মধ্যে অনেক কাজ, আর ওড়নাতেও কাজ নাই, ওড়নাটাও সিম্পলের মধ্যে, তবুও জামাটা অনেক অনেক সুন্দর ছিল। কালার সাদার মধ্যে বাঙ্গি কম্বিনেশন ছিল। এই যে কালারটা সম্পূর্ণ বাঙ্গি কালার, বাঙ্গি কালার ড্রেসগুলো আমার অনেক ভালো লাগে। যদি হালকা কালারের মধ্যে, হালকা কালার তো সবসময় স্ট্যান্ডার্ড কালারই হয়, তাই না? এই জন্য আমার হালকা কালার সবসময় ভালো লাগে। তো এই হলো দুইটা ড্রেস, আমার আরো তিনটা ড্রেস আছে, সবগুলাই দেখাবো। তো এখন এখন দেখাবো এটা, এটা হলো আমার সবচাইতে পছন্দের একটা প্রিন্টের জামা। এটাকে জয়পুরি না কি যেন বলে। এটাও হলো এই খয়েরি কালার, মেরুন কালার, খয়েরি কালারও না, ইট কালারের মতো অনেকটা। তবে ওড়নাটা হলো একরকম, জামাটা হলো একরকম, অনেকটা মানে কম্বিনেশনটা অনেক সুন্দর। ওড়নার মাঝখানে যে কম্বিনেশন জামার সাথে করেছে, এটা বেশি ভালো লেগেছে। মানে জামার প্রিন্টটা ওড়নার দুই সাইডে রেখে মাঝখানে একটু হালকা করে করেছে, কম্বিনেশনটা এত সুন্দর করেছে। মানে এখনকার জামাগুলোর সালোয়ার ওড়না সাথে যে একটা কম্বিনেশন রাখে না, এটা অনেক ভালো লাগে। এটা আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। এই জামাটা যখন আমি পরে বানাবো, গরমে পরবো, অনেক আরাম পাবো। আর এখন গরমে সবচাইতে আরামদায়ক জামাগুলোই পরা উচিত। প্রচন্ড গরমে গরমে বেঁচে থাকাও অনেক কঠিন হয়ে যাইতেছে, এই জন্যই আর আমি পূর্ণিমাতে গেলে সবসময় আটটা দশটা করে জামা নিয়ে যাই। এই জামাটা এটা আমরা ঘরে তিনটা নিয়েছি, একটা মেয়ে নিয়েছে, একটা আমার বোনে নিয়েছে, একটা আমি নিয়েছি, তিনজনে এটা পরে আমরা আমরা ছবি দিব। এই জামাটা আরো বেশি সুন্দর। এই জামার নিচে পায়ে চড়া করে একটা কাজ আছে। এটা হলো কাঁচা জলপা, কাঁচা হলুদ কালার হবে, জলপাই না কাঁচা হলুদ কালার। তো কাঁচা হলুদ কালার হলেও এটা হাতাতে না, শুধু নিচে দিয়ে একদম চওড়া সুতার কাজ। আর ওড়নাটার কম্বিনেশন সুন্দর, সালোয়ারটা সেম কালার দিয়েছে। এটা আরো বেশি সুন্দর প্রিন্ট, বেশি প্রিন্ট না, হালকা প্রিন্টের মধ্যে নিচে দিয়ে চওড়া একটা সুতার কাজ। মাশাআল্লাহ এটা আরো বেশি সুন্দর। আমরা সবাই মিলে এটা বানাবো। এটা তিনটা নিয়েছি তিনজনের জন্য। তো এইগুলো তিনটা পরে বানালে অনেক ভালো লাগবে। সালোয়ারটা সেম কালার আর ওড়নার কম্বিনেশন, হাতাটা আরো বেশি সুন্দর। নিচে যে প্রিন্টটা, এটা হাতা, হাতা প্রিন্টটা আরো বেশি সুন্দর রয়েছে। মানে খারাপ না। ওইখানে পূর্ণিমাতে গেলে কি হয়, মানে বেছে কেনা যাবে না, যেটা ধরবো সেটাই নিতে হবে, বাসায় এনে চেক করতে হবে। মানে ওখানে যে খুলে দেখে আনতে হবে ওইরকম কোনো সিস্টেম নাই, বাসাতে খুলে দেখে তারপরে আনতে হবে, মানে পছন্দ করতে হবে। যদি ভালো না লাগে চেঞ্জ করার সুযোগ আছে, ওনারা চেঞ্জও করে দেয়। তবে জামা ওনার থেকেও না, জামা থেকে সালোয়ার থেকে ওনার কম্বিনেশন এত সুন্দর, মানে ওনাতে কিছু ফুলের প্রিন্ট দিয়েছে, এটা জামার সাথে কোনো মিল নেই। এখনকার জামাগুলো এত সুন্দর করে যে ওনাগুলো আরেক কালার করে, যেমন এই যে ওনার সাথে জামার কম্বিনেশন, ওনাতে যে পার্পল কালার ফুল, কিন্তু জামাতে পার্পল কালার ফুলটা নেই, কিন্তু কালারটা সেম, মানে কম্বিনেশন অনেক সুন্দর করে এখনকার জামাগুলো। মনে হয় যে জামা অন্যটা বা অন্যটা আরেকটা, আসলে না, এরকম জামাগুলোর ডিজাইন করে। যাই হোক, অসুস্থতার মধ্যে আপনাদেরকে জামাগুলো আজকে অনেকদিন দেখাবো, শেয়ার করবো ভাবতেছিলাম, কিন্তু অসুস্থতার কারণে সময় কোনো করে পারতেছি না যে দেখাবো। তো ভাবলাম যে না, আজকে করেই নেই, আজকে একটু ভিডিওটা করে আপনাদেরকে জামাগুলো দেখাই। আমার জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর গায়ের এটাও অনেক সুন্দর একটা কালার, এরকম কালার মিলানো খুব কঠিন। এই যে এটা জামার বাইরে এবং ওনার সাইডেও অনেক কাজ, সুতার কাজ। এই জামাগুলো যদি মার্কেট থেকে কিনতে হয় তাহলে প্রায় পনেরোশো দুই হাজার টাকা লাগে। ওখানে আমি অফার প্রাইসে দুই হাজার টাকা, দুই হাজার টাকার জামা মাত্র বারোশো টাকা দিয়ে নিচ্ছি। হয়তো আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো। এটা তো বুঝতেই পেরেছেন এটা কি বাটিক প্রিন্টের। বাটিক প্রিন্টটা হলো কাঁচা হলুদ কম্বিনেশন মেরুন কালার, মানে কাঁচা হলুদের সাথে মেরুন কালার, হালকা হালকা মেরুন কালার দিয়েছে। এটা আসলে কতটা সুন্দর হবে একটু কমেন্টে বলবেন। যদি এই জামাটা ভালো না লাগে তাহলে চেঞ্জ করে ফেলবো। প্রথম জামাটা যে মেরুন কালার ছিল ওইটাও চেঞ্জ করে ফেলবো, আর এই বাটিকের জামাটাও চেঞ্জ করে অন্য কালার নিয়ে আসবো ভাবতেছি। আপনারা কমেন্টে বলবেন যে প্রথম জামাটা আর এই জামাটা কেমন লাগতেছে। যদি ভালো লাগবে বলেন তাহলে রেখে দিব, আর যদি বলেন ভালো লাগবে না তাহলে এটা এই দুটো চেঞ্জ করে নিয়ে আসবো। একদম প্রথম যে জামাটা দেখিয়েছি ওইটা, আর এখন এই বাটিকের এই জামাটা, এই দুটো জামা চেঞ্জ করার ইচ্ছা আছে। যদি ভালো লাগবে বলেন তাহলে রাখবো, আর না হয় চেঞ্জ করে নিয়ে আসবো। তো যাই হোক, আমার সবগুলো জামা সালোয়ার না দেখালাম, কেমন হয়েছে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে বলবেন কেমন হয়েছে। আর আমি মার্কেটে গেলে এত পরিমাণে অস্থির হয়ে যাই গরমে যে পছন্দ করে বের করা অনেক কঠিন হয়ে যায়। তো সবগুলো জামা থেকে আমার তিনটা জামা বেশি ভালো লাগছে, দুটা জামা ভালো লাগেনি, প্রথমটা আর বাটিক প্রিন্টেরটা। তো যাই হোক, এখন শরীরটা অনেক অসুস্থ হয়ে গেলে কখন সেলাই করবো কখন পরবো জানি না, তবে সুস্থ হলে আস্তে আস্তে সেলাই করবো। এই জামাটা মাঙ্গি কালারের এত একটা সুন্দর, মানে কাজটার ফিনিশিং সেম সুতার সেম কাজের জামা আমার বেশি ভালো লাগে। আসলে অনেক জামাতে জামা এক কালার সুতা আরেক কালার, এগুলো বিরক্ত। এই তো এই জামাটা, এই জামাটা কেমন লাগে বলবেন। এইটা আর বাটিকটা এই দুটো চেঞ্জ করবো। যাই হোক, অনেক কথা বলেছি, অনেক বকা বকেছি, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.